২০২৪ সাল বাংলাদেশের জন্য ছিল একটি উত্তাল এবং ঘটনাবহুল বছর। রাজনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক সংকট, প্রাকৃতিক দুর্যোগ এবং নানা বিতর্কিত ঘটনার কারণে বছরটি ছিল নজিরবিহীন। আজকের ভিডিওতে আমরা ফিরে দেখব ২০২৪ সালের সবচেয়ে আলোচিত ও গুরুত্বপূর্ণ ঘটনাগুলো। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। বছরের শুরুতে একটি চাঞ্চল্যকর ঘটনার সাক্ষী হয় বাংলাদেশ। ২০২৪ সালের ১ জানুয়ারি ঢাকার শ্রম আদালত নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে শ্রম আইন লঙ্ঘনের দায়ে ৬ মাসের কারাদণ্ড প্রদান করেন। ডক্টর ইউনূস সহ আরও ৩ জন কর্মকর্তাও এই রায়ে দণ্ডিত হন। আপিল করার পর তাদের জামিন দেওয়া হয়। এই রায় দেশ বিদেশের তীব্র প্রতিক্রিয়ার জন্ম দিয়েছিল।
প্রত্যাশাটা সত্য প্রমাণিত হোক, এটাই তো প্রত্যাশা, সবার তো প্রত্যাশা তাই, যেটা সত্য সেটা বেরিয়ে আসুক।
এরপর ৭ই জানুয়ারি অনুষ্ঠিত হয় বহুল প্রতীক্ষিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। কিন্তু নির্বাচনটি হয় বিতর্কিত নির্বাচন। bnp এবং অন্যান্য বিরোধী দলগুলো নির্বাচন বর্জন করে। আওয়ামী লীগ এই নির্বাচনে ২৯৮টি আসনের মধ্যে ২২৩টি আসনে বিজয় লাভ করে টানা পঞ্চমবারের মতো ক্ষমতায় আসে। নির্বাচনের পরবর্তী সময়ে দেশে রাজনৈতিক অস্থিরতা তৈরি হয় এবং সরকার পতনের দাবিতে আন্দোলন শুরু হয়। ২৯ ফেব্রুয়ারি ঢাকার বেইলি রোডে গ্রিন কোজি নামক একটি বহুতলা ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। ঘটনায় ৪৬ জন প্রাণ হারায় এবং ৭৫ জন আহত অবস্থায় উদ্ধার হন। এই ভবনে রেস্তোরাঁ এবং দোকান থাকার কারণে আগুন অতি দ্রুত ছড়িয়ে পড়ে। এ ঘটনা দেশের অগ্নি নিরাপত্তার ঘাটতি আছে বলে আবারও ইঙ্গিত করে দেয়। এরপরে ১২ই মার্চ বাংলাদেশের বাণিজ্যিক জাহাজ এমভি আবদুল্লাহ সোমালিয়ার জলদস্যু দ্বারা ছিনতাইয়ের শিকার হয়। মোজাম্বিক থেকে দুবাইগামী এই জাহাজে ২৩ জন বাংলাদেশি নাবিক ছিলেন। জলদস্যুরা তাদের জিম্মি করে মুক্তিপণ দাবি করে। অবশেষে ১৫ই এপ্রিল দীর্ঘ আলোচনা ও আন্তর্জাতিক সহায়তার পর জলদস্যুদের হাত থেকে নাবিকদের মুক্তি করা হয়। এরপর ২৬শে মে সন্ধ্যায় ঘূর্ণিঝড় রেমাল বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে আঘাত হানে।
এটি ছিল উত্তর ভারত মহাসাগর অঞ্চলের প্রথম বড় প্রাকৃতিক দুর্যোগ। ঘূর্ণিঝড়টি তার তীব্রতা নিয়ে প্রতিকূল এলাকায় ধ্বংসলীলা চালায়, যার ফলে ৭ জন মানুষের মৃত্যু হয় এবং শত শত মানুষের বাড়িঘর বিধ্বস্ত হয়। রেমালের প্রভাবে উপকূলীয় এলাকাগুলোতে ব্যাপক ক্ষয়ক্ষতি ঘটে এবং অনেকের জীবনযাত্রা বিপর্যস্ত হয়ে পড়ে। এই বছরেই সরকারি কমিশনের অধীনে অনুষ্ঠিত ৪৬তম বিসিএস পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হওয়ার অভিযোগ উঠেছে। এই অভিযোগের পর প্রশ্নপত্র ফাঁসের ঘটনা নিয়ে দেশব্যাপী আলোচনা শুরু হয় এবং বিষয়টি দ্রুত তদন্ত করার দাবি ওঠে।
কেউ সেটি করে থাকে, সততা বা প্রতারণার আশ্রয় নিয়ে থাকে, অবশ্যই সেটি ব্যবস্থা যেটি আসবে সেটি অবশ্যই।
কোটা সংস্কার আন্দোলন ২০২৪ সালে বাংলাদেশের সবথেকে বেশি আলোচিত বিষয়। ২০২৪ সালের ৫ই জুন বাংলাদেশের সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ কর্তৃক ২০১৮ সালের ৪ই অক্টোবর বাংলাদেশ সরকারের জারি করা পরিপত্রকে অবৈধ ঘোষণার পর কোটা সংস্কার আন্দোলন নতুন করে আলোচনায় আসে। শুরুতে আন্দোলন সভা সমাবেশের মধ্যে স্থির থাকলেও ১৪ জুলাই প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার এক বক্তব্যে কোটা আন্দোলনকারীদের পরোক্ষভাবে রাজাকারের নাতিপুতি হিসাবে অভিহিত করেন। এরপর থেকে কোটা আন্দোলন আরও জোরদার হয়। এ আন্দোলনে প্রায় ১ লাখেরও বেশি শিক্ষার্থী ও আন্দোলনকারী আহত হওয়ার পাশাপাশি আবু সাইদ ও মীর মুগ্ধ সহ হাজার হাজার শিক্ষার্থী ও আন্দোলনকারী নিহত হন। এরপর ৫ই আগস্ট তীব্র আন্দোলনের মুখে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার বাসভবনে প্রবেশ করে আন্দোলনকারীরা। এ সময় সেনাপ্রধান ওয়াকারুজ্জামান অন্তর্বর্তীকালীন সরকারের গঠনের ঘোষণা দেন। এ ঘটনার পরপরই বাংলাদেশের জনগণ বাংলাদেশের মানচিত্র থেকে শেখ হাসিনা ও শেখ মুজিবুর রহমানের সব স্মৃতি মুছে দেয় এবং শেখ মুজিবুর রহমান ও শেখ হাসিনার মূর্তি ভেঙে ফেলে। শেখ হাসিনার পতনের পর আয়নাঘর আবার আলোচনায় উঠে আসে। সেখানে থাকা সব বন্দীদের মুক্তি করে দেওয়া হয়। বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনী সিটিআইবি দ্বারা পরিচালিত একটি গোপন আটক কেন্দ্রের নাম আয়নাঘর। এখানে কমপক্ষে ১৬টি কক্ষ রয়েছে, যেখানে একসঙ্গে ৩০ জন বন্দী রাখার সক্ষমতা রয়েছে। শেখ হাসিনা ও তার পরিবারের বিরুদ্ধে যদি কেউ কথা বলতো, তাদের গুম করে রাখা হতো এই আয়নাঘরে এবং তাদের উপর শারীরিক ও মানসিক নির্যাতন করা হতো, এমনকি তাদেরকে মেরেও ফেলা হতো। ২০২৪ সালের ২১শে আগস্ট ভারী বৃষ্টিপাত এবং ভারতের ত্রিপুরার একটি বাঁধ খুলে দেওয়ার ফলে উত্তর পূর্বাঞ্চলের ১১টি জেলা, ৭৩টি উপজেলা এবং ৫২৮টি ইউনিয়ন পৌরসভা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এই ঘটনায় দক্ষিণ পূর্ব বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ বন্যাগুলোর একটি হিসাবে চিহ্নিত হয়। বন্যার কারণে হাজার হাজার মানুষ আশ্রয়হীন হয়ে পড়ে এবং অনেক এলাকা পানির নিচে তলিয়ে যায়। বন্যায় বিশাল পরিমাণে কৃষিজমি, বাড়িঘর ও অন্যান্য অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়, যা পুনর্গঠন ও পুনর্বাসন কাজের জন্য দীর্ঘ সময় এবং প্রচুর পরিমাণে সহায়তার প্রয়োজন হয়।
এই বছরেই তোফাজ্জল হোসেনকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ৬টি মোবাইল চুরির অভিযোগে চোর অপবাদ দিয়ে শিক্ষার্থীরা তাকে ফজলুল হক মুসলিম হলে নিয়ে যায়। সেখানে তাকে ক্রিকেটের ব্যাট ও স্টাম্প দিয়ে মারধর করা হয়। পরে হাসপাতালে নিয়ে গেলে ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন। এরপর ২০২৪ সালের ২৫শে নভেম্বর ঢাকা মেট্রোপলিটন পুলিশ চিন্ময় কুমার দাসকে বিমানবন্দর থেকে গ্রেপ্তার করে। জাতীয় পতাকার অবমাননার অভিযোগে তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা করা হয়। পরদিন ২৬শে নভেম্বর তাকে চট্টগ্রাম ষষ্ঠ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। ম্যাজিস্ট্রেট কাজী শরীফুল ইসলাম তার জামিন আবেদন নাকচ করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। সবশেষে গত ৮ই ডিসেম্বর বাংলাদেশ অনূর্ধ্ব-১৯ ক্রিকেট দল ভারতের বিপক্ষে ফাইনালে জয়লাভ করে এসিসি অনূর্ধ্ব-১৯ এশিয়া কাপ শিরোপা জেতেন। এ জয়ে বাংলাদেশ দল তাদের ইতিহাসে আরও একটি গুরুত্বপূর্ণ অধ্যায় রচনা করেছে। ২০২৪ সালের প্রতিটি ঘটনা আমাদের দেশের ইতিহাসের এক বিশাল অধ্যায় যোগ করেছে। আপনার কোন ঘটনাটি সবচেয়ে বেশি নাড়া দিয়েছে নিচে কমেন্ট বক্সে লিখে যাবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এমন ভিডিও পেতে।